قال رسول الله صلى الله عليه وسلم تنكح المرأة أربع تنكح المرأة لأربع। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেয়েকে বিয়ে করা হয়, নারীকে বিয়ে করা হয় চারটি গুণ দেখে। বলেন কয়টি? এক নাম্বার লিমালিহা, সম্পদ। কি দেখে? এই জন্য তো যৌতুক চায় নাকি? যেহেতু সম্পদ দেখতে বলছে নবীজি, তাই যৌতুক চাবেন নাকি? বলেন তো, যৌতুক মেয়ের পরিবার থেকে কি স্বেচ্ছায় দেয় নাকি মনের কষ্ট থেকেই দেয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা লা তাজলিমু, শোনো তোমরা জুলুম করবা না। লা ইয়াহিল্লু মালু ইমরিইম মুসলিম, কোন মানুষের সম্পদ কারো জন্য বৈধ হবে না, ইল্লা বিতিবি নাফসি, যতক্ষণ সে এটা মন থেকে না দিবে এই সম্পদ বৈধ হবে না। এই জন্য মনে রাখবেন, জোর কইরা দান নেওয়াও জায়েজ নেই। জোর কইরা দান কারো কাছে চাইলেন, আপনি বললেন না আপনি 1 লাখ দিতেই হবে, একটা হলো মহাব্বতের বাধ্য, অনেকে মহব্বত করলে উনি দিয়ে দেয়। আরেকটা হলো না বেচারায় দিতে চায় না, আপনি বাধ্য করতেছেন, ঠিক না, এটা বিতিবি নাফসি হয় নাই, তার মন থেকে দেয় নাই। মন থেকে না দিলে তো ঝামেলা হবে, মন থেকে দিতে হবে। এই জন্য আমরা যারা দান করি অনেক সময় কি করি, বাধ্য করলে বেচারায় শর্মে দেখা যায় বেশি দেয়। মনে রেখেন, ওনার যদি নিয়ত থাকে 500, শর্মে উনি যদি দেয় 10,000, এর মাঝে 9,500-এ ওনার মন ছিল না, আপনি জোর করছেন। আল্লাহ হেফাজত করেন। রসুল বলছে জুলুম করো না। এখন আসেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন চার জিনিস দেখে বিয়ে করতে। লিমালিহা, সম্পদ। 2 নাম্বার ওয়ালি হাসাবিহা, বংশ। 3 নাম্বার ওয়া জামালিহা, সৌন্দর্য। এই তিনটা সবাই দেখে, সম্পদ, বংশ, সৌন্দর্য। চতুর্থ আরেকটা তো বলছে নবীজি, এতটুকু শোনেন, ওয়ালিদিনিহা, দিনদারিতা দেখবা। ফাজফার বিজাতিদ্দিন, তুমি দিনদারিতাকে প্রাধান্য দিয়ে, দিনদারিতা প্রাধান্য দিয়ে দিনদার মেয়েটাকে বিয়ে করে তুমি সৌভাগ্যবান হয়ে যাও। তারিবাত ইয়াদাক, তুমি যদি দিনদারিতা প্রাধান্য না দাও, অন্যগুলা শুধু প্রাধান্য দাও, সম্পদ দেখলা, বংশ দেখলা, সৌন্দর্যতা দেখলা, আর দিনদারিতা যদি তুমি না দেখো, তোমার দুই হাত ধুলোই দূষরিত হোক, তুমি ধ্বংস হও। তাহলে মূল কোনটা বলেন, মূল কোনটা? এবার এর বিপরীতে আরেকটা হাদিস শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাজাওয়াজা ইমরাআতান লিইজ্জিহা লাম ইয়াজিদহুল্লাহু ইল্লা যুল্লা।
কোন পুরুষ কোন মেয়েকে যদি, কোন ছেলে কোন মেয়েকে যদি সম্মানের আশায় বিয়ে করে, শুধুমাত্র এই আশা যে এই মেয়েটাকে বিয়ে করলে আমার অনেক মান সম্মান হবে, কারণ আমার শ্বশুরের বড় স্ট্যাটাস আছে, মর্যাদাওয়ালা শ্বশুর, আমার শ্বশুরের পাঁচটা বাড়ি আছে, মানে শুধু তার এতটুকুই নিয়ত যে আমার মান সম্মান অনেক বেশি হবে, রসুল বলেন আল্লাহ তাকে লাঞ্ছিত করে ছাড়বে। শুধু নিয়ত হলো আপনার ইজ্জত, শুধু কি নিয়ত? অন্য দিনদারিতা এগুলা বাদ, খালি একটু নিয়ত। রসুল বলেন আল্লাহ তাকে বেইজ্জতি করে ছাড়বে। ওয়ামান তাজাওয়াজাহা লিহাসাবিহা, কেউ যদি কোনো মেয়েকে বিয়ে করে শুধু বংশীয় মর্যাদার কারণে, অমুক বংশের কন্যা, বা শুধু এই নিয়ত তার, দিনদারিতা থাক না থাক কোনো ব্যাপার না, অমুক বংশের তো, তো নবীজি বলেন শুধু বংশীয় বিষয়টা দেখে বাস বিয়ে করে ফেলছে, ইল্লা লাম ইয়াজিদহুল্লাহু ইল্লা দানা, আল্লাহ তাকে মানুষের সামনে নিচু কইরা ছেড়ে দিবে, মানুষের সামনে আল্লাহ তাকে নিচু বানায়া দিবে, কারণ সে তো বড়, শুধু বড় হওয়ার ইচ্ছায় বংশ দেখে বিয়ে করছে, আল্লাহ তাকে নিচু বানাবে। এরপরে নবী বলেন ওয়ামান তাজাওয়াজাহা লিমালিহা, কেউ যদি কোনো মেয়েকে শুধু সম্পদের লোভে বিয়ে করে, এটা বলেন তো একটু সবাই, কিসের লোভে? না এভাবে না, বলেন শুধু সম্পদের লোভে। বলেন কি, কোন মেয়েরে যদি কেউ বিয়ে করে, লাম ইয়াজিদহুল্লাহু ইল্লা ফাকরা, আল্লাহ তারে দরিদ্র বানায় ছাড়বে, আল্লাহ তার দারিদ্রতা বাড়ায় দিবে। দারিদ্র, কারণ ও তো সম্পদের আশায় এখন বিবিরটা শেষ করতে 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 এখন নিজে ভিক্ষার ঝুলি নিয়ে হাঁটতেছে, আল্লাহ তাকে দরিদ্র বানায় ছাড়বে। আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন। আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। বিপরীত দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি কোনো মেয়েকে বিয়ে করে শুধুমাত্র এই নিয়তে আমার লজ্জাস্থান যেন আমি হেফাজত করতে পারি, আমি যেন নজরের গুনাহ থেকে বাঁচতে পারি, রসুল বলেন বারাকাল্লাহু লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই দম্পতিকে ভরপুর বরকতে পরিপূর্ণ করে দিবেন। ভাই হাদিস দুটোটা বুঝে আসছে? তাহলে এই বয়ানের এইটুকু অংশ আবার শুধু একটু বুঝবেন না যে আল্লাহ নবী বলছে সম্পদ দেখতে, বংশ দেখতে, সৌন্দর্যতা দেখতে, হ্যাঁ নবী দিনদারিতা দেখতে বলছে। তো এই হাদিস বুঝবো কিভাবে? যে রসুল শুধু সম্পদ দেখতে বলে নাই, রসুল শুধু বংশ দেখতে বলে নাই, রসুল শুধুমাত্র সৌন্দর্য দেখতে বলে নাই, সবগুলা হলে তো হলো, দিনদারিতা হতেই হবে, দিনদারিতা হতেই হবে। ভাই আমরা হাদিসটা বুঝছি সবাই? আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন। তাহলে এবার পাত্রী নির্বাচনের ক্ষেত্রে কি বুঝলাম? যে পাত্রীরাও যেন দিনদার হয়। যারা বিয়ে করেন নাই তাদেরকে আল্লাহ দিনদার পাত্রীর ব্যবস্থা করে দেন।
ইবনে মাজাহ হাদিসের কিতাব 1855 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর তাকওয়া যদি কেউ অর্জন করে, মনে করেন আমরা এখানে যারা আছি আমাদের মাঝে এক ব্যক্তি আল্লাহকে ভয় পায়, তো যেই ব্যক্তি আমাদের এই জায়গায় যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পায়, আমরা তো জানি না আসলে কে ভয় পায়, ভয়ের তাকওয়া এটা দিলের মধ্যে থাকে। এখানে আমাদের মাঝে কার তাকওয়া বেশি এটা জানেন কে? আল্লাহ। তো আল্লাহ এটা আসলে বেশি জানেন। এই জন্য তো এই যে আপনার কোরবানির আলোচনায় আবরার ভাই যে আলোচনা করলেন, সূরা হজের 37 নম্বর আয়াতে আছে, লাইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহর কাছে কোরবানির প্রাণীর গোশত যায় না, ওয়ালা দিমাউহা, রক্ত পৌঁছে না, ওয়ালা কিয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের কার দিলে কি পরিমাণ তাকওয়া, এই তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে যায়। তাহলে বলেন তো তাকওয়া কোথায় থাকে? কলবে। বলেন কোথায় থাকে? তো এখানে আমাদের কার কলবে তাকওয়া কম বেশি এটা জানেন কে? আর আল্লাহ কি বলে জানেন? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মাঝে ওই ব্যক্তি সবচেয়ে বেশি সম্মানিত যে তোমাদের মাঝে সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করে। তাহলে বলেন তো আমাদের মাঝে তার সবচেয়ে বেশি তাকওয়া, তিনি আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত। বলেন আমাদের মাঝে সবচেয়ে বেশি তাকওয়া যার, তিনি আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত। এটা কেন বুঝাইলাম? এই হাদিস শুনলে বুঝবেন। এখন ইবনে মাজার 1855 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাস্তাফাদাল মুমিনু বা'দা তাকওয়াল্লাহি খায়রান লাহু মিন ইমরাআতিন সালিহা। কোন বান্দা তাকওয়া অর্জন করার পর, এটা হলো তার শ্রেষ্ঠ অর্জন। তাকওয়া বলেন শ্রেষ্ঠ অর্জন। কোন বান্দা তাকওয়া নামক যে অর্জনটা, এই শ্রেষ্ঠ অর্জনের পর তার সবচেয়ে শ্রেষ্ঠ অর্জন হলো একজন দিনদার নেককার মেয়ে যদি তার স্ত্রী হয়ে যায়। বলেন সবাই, তাকওয়ার পর সবচেয়ে দামি সম্পদ নেককার বিবি। বলেন তাকওয়ার পর দামি সম্পদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুমিন নেককার বিবির মাধ্যমে যেই পরিমাণ উপকৃত হয়, বা আল্লাহর তাকওয়া অর্জন করার পর একজন নেককার বিবির মাধ্যমে একজন মুমিন সবচেয়ে বেশি উপকৃত হয়।